শ্রদ্ধা‌কে আলমারির ভেতরে আটকে রেখে অভয়ের সাথে দেখা করতে গেল পায়েল। শ্রদ্ধা অভয়ের সাথে দেখা করতে যাওয়ার জন্য বাসার সমস্ত কাজ সেরে নেয় এবং ভালোভাবে সেজে রেডি হয় অভয়ের সাথে দেখা করতে যাওয়ার জন্য। ঠিক সে মুহূর্তে পায়েল ছক কষে কিভাবে শ্রদ্ধা‌কে অভয়ের সাথে দেখা করতে যাওয়া আটকানো যায়। পায়েল স্টোর রুমে চলে আসে আর এমন একটা ভাব করে যেন পায়েলের কাছে কি একটা জিনিস আছে। এটা দেখে শ্রদ্ধা পায়েলের পিছু নেয় এবং পায়েলের পিছু পিছু স্টোর রুমে চলে আসে। পায়েল বুদ্ধি খাটিয়ে একটা আলমারির ভেতরে কি যেন রাখে এমনটা ভাব করে, আর শ্রদ্ধা পায়েল চলে গেলে সেখানে চলে যায় এবং আলমারির ভেতরে আটকে পড়ে। পায়েল তো ভীষণ খুশি হয়ে যায় শ্রদ্ধা‌কে আলমারির মধ্যে আটকে রেখে। এদিকে তো অভয় অপেক্ষা করে শ্রদ্ধার জন্য, শ্রদ্ধা কখন আসবে এবং অভয় তার মনের কথা শ্রদ্ধাকে বলবে। এদিকে বেচারা শ্রদ্ধা আলমারির ভেতরে চিৎকার করে আর বলে, বাঁচাও বাঁচাও, আমি এখানে আটকা পড়েছি, কেউ আমাকে উদ্ধার করো। এবং মোবাইলটা হাতে নিয়ে দেখে সেখানে কোনো নেটওয়ার্ক নেই যে অভয়কে ফোন করবে। আর এদিকে বেচারা অভয়ও শ্রদ্ধার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ে এবং এক পর্যায়ে মেসেজ করে, কিন্তু শ্রদ্ধার ফোনটা নেটওয়ার্ক পাচ্ছিল না, তাই মেসেজটা যায় না। অভয় কি করবে কিছুই বুঝতে পারছিল না। এমন সময় পায়েল এসে অভয়ের ঘাড়ে হাত রাখে। অভয় ভাবে মনে হয় শ্রদ্ধা এসেছে, কিন্তু তাকিয়ে দেখে সেখানে পায়েল। পায়েলকে দেখে অভয় তো অবাক হয়ে যায় আর বলে, তুমি এখানে কি করছো? পায়েল বলে, তোমাদের শহরে এসেছি আর রেস্টুরেন্টে আসবো না এমনটা কি হয়? তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? তখন অভয় বলে, শ্রদ্ধা কোথায়? তুমি আসার সময় শ্রদ্ধা কি করছিল দেখেছো কি? তখন পায়েল মিথ্যা কথা বলে এবং বলে, শ্রদ্ধা তো ঘুমাচ্ছিল। এটা শুনে অভয় রাগ করে না। অভয় বলে, তাহলে সারাদিন খাটাখাটনি করেছে, এজন্য মনে হয় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এমন সময় শ্রদ্ধা অভয়কে ফোন করে এবং শ্রদ্ধা বলে, আমি স্টোর রুমে আলমারির মধ্যে আটকে পড়েছি। কিন্তু অভয় কিছুতেই কোনো কথা শুনতে পাচ্ছিল না। কিন্তু অভয় ভালো করে বুঝতে পারছিল যে শ্রদ্ধার কোনো একটা বিপদ হয়েছে। তাই অভয় তড়িঘড়ি করে বলে, আমাকে যেতে হবে, আমার মনে হচ্ছে শ্রদ্ধা কোনো একটা বিপদে পড়েছে। তখন পায়েল বলে, আমাকে কিছু খাওয়াবে না? তখন অভয় শ্রদ্ধার পছন্দের খাবার অর্ডার করে। এটা দেখে তো পায়েল আরও ক্ষেপে যায়। আর পায়েল মনে মনে বলে, তোমার শ্রদ্ধাকে তো আমি আলমারির মধ্যে আটকে রেখেছি। এদিকে পায়েলের মা শ্রদ্ধাকে আলমারির মধ্যে থেকে বের করার জন্য আসে, কিন্তু সেখানে কোনো আলমারি থাকে না। আর এদিকে তো অভয়ের মা বলে, শ্রদ্ধা যখন অভয়ের সাথে থাকে তখন বাড়ির কথা ভুলে যায়। অভয়ের বাবা বলে, ও তো সব কাজকর্ম করেই গেছে, তাহলে তুমি এত চিন্তা করছো কেন? পায়েলের মা এসে অভয়ের মাকে বলে, এ আলমারিটা কোথায় নিয়ে যাচ্ছে? তখন অভয়ের মা বলে, এটা পুরাতন হয়ে গিয়েছে, তাই এটাকে বেচে দিচ্ছি। এটা শুনে তো পায়েলের মা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, অভয় কি পারবে শ্রদ্ধাকে জীবিত অবস্থায় আলমারি থেকে বের করতে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও প্লিজ।